নমস্কার all beautiful and unique souls. আজকে যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমার মনের মানুষের বন্ধুরা তোমাকে কেমন চোখে দেখে। নো ম্যাটার তোমরা ম্যারিড হতে পারো, আনম্যারিড হতে পারো, মানে তোমাদের হাজব্যান্ড ওয়াইফের বন্ধুরা হতে পারে বা তোমাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের বন্ধুরাও হতে পারে। ওকে, তো সেটা ম্যাটার করবে না। আর তোমাদের যদি মনে হয় যে তোমরা আলাদা আলাদা করে পাইল করে চয়েস করবে যে এই বন্ধুটা কেমন দেখে ওই বন্ধুটা, সেটাও তোমরা কিন্তু করতে পারো। ওকে, তো চারটে পাইল থাকবে, তোমরা এভাবেও চয়েস করে নিতে পারো, তোমরা মানে আলাদা আলাদা নাম নিয়ে আলাদা আলাদাভাবে চয়েস করতে পারো, বা তোমরা এইভাবেও চয়েস করতে পারো। ওকে, এছাড়াও তোমরা তোমাদের যে বার্থ মান্থ রয়েছে সেটা অনুযায়ী চয়েস করে নিতে পারো। তো ফার্স্ট পাইল তোমরা যারা চয়েস করেছো the strength card, বা তোমাদের যাদের জন্ম জানুয়ারি, সেপ্টেম্বর বা নভেম্বর মাসে। পাইল নাম্বার টু তোমরা যারা কুইন অফ ওয়ান্স কার্ডটা চয়েস করেছো বা তোমাদের যাদের জন্ম মার্চ, এপ্রিল বা জুলাই মাসে। পাইল নাম্বার থ্রি তোমরা যারা পেজ অফ ওয়ান্স কার্ডটা চয়েস করেছো বা তোমাদের যাদের জন্ম মে, অগস্ট বা অক্টোবর মাসে। পাইল নাম্বার ফোর তোমরা যারা কিং অফ সর্টস চয়েস করেছো বা তোমাদের যাদের জন্ম ফেব্রুয়ারি, জুন বা ডিসেম্বর মাসে। তো তোমরা চয়েস করে নাও।
Pile number one, তোমরা যারা স্ট্রেংথ কার্ড চয়েস করেছো বা তোমাদের যাদের জন্ম জানুয়ারি, সেপ্টেম্বর বা নভেম্বর মাসে, তো এরা দেখে যে তোমরা যথেষ্ট পাওয়ারফুল একজন পার্সন। ওকে, তোমার পার্সন হতে পারে মানে অন্যের কাছে খুব স্ট্রং হিসেবে নিজেকে রিপ্রেজেন্ট করে বা কিছু, বাট ভেতর থেকে তারা এতটা বেশি মানে স্ট্রং না। ওকে, তো সেই হিসেবে তারা দেখে যে তোমরা অনেক বেশি তাদেরকে স্ট্রেংথ দিয়েছো। হুম, অ্যান্ড তারা হয়তো এমন টাইপের পার্সন যাদের হয়তো পাস্ট হিস্ট্রি প্রচুর রয়েছে তোমাদের পার্সনের। ওকে, তোমরা যেটা জানো না যে একটা সময়, বা জানো অনেকেই, একটা সময় অনেক মহিলা বা পুরুষের প্রতি তাদের ফিলিংস ছিল, হয়তো বিবাহের পরেও তাদের এরকম কোনো ব্যাপার ছিল, বাট তোমরা খুব ভালোভাবে তাদেরকে এবং সেই সিচুয়েশানগুলোকে খুব ভালো করে হ্যান্ডেল করতে পারো এবং পারো বা পেরেওছো বা করে যাচ্ছ এই মুহূর্তেও। তো তোমরা খুব স্ট্রং পার্সন, স্ট্রং মেন্টালিটির পার্সন এবং তোমাদের খুব স্ট্রেংথও রয়েছে। তোমরা হয়তো খুব মানে কাজ করতেও পারো। তোমরা যদি স্পেসিফিক্যালি মহিলা হও, তোমাদের হাতের রান্না, মানে আমি এখন রান্নার স্মেল পাচ্ছি, যাই হোক, তো তোমাদের হাতের রান্নার তারিফ তারা প্রচুর করেছে অনেকের কাছে। তোমরা রান্না হয়তো খুব ভালো করতে পারো বা তাদেরকে যে রান্নাগুলো খাইয়েছো খুব ভালো টেস্টি ছিল। ওকে, অনেক সময় এরকম হয় যে হয়তো সেই মানুষটা খুব একটা ভালো রান্না করে না, বাট হ্যাঁ মানে যখন অন্যকে খাওয়াতে হয় বা কিছু, সেই সময় তারা খুব ভালো রান্না করে। ওকে, নো ম্যাটার। বা কিছু কিছু ডিশ থাকে যে সেগুলোই সে পারে, অন্যগুলো হয়তো একদমই পারে না, কিন্তু ওগুলো অসাধারণ বানায়। তো সেরকম তোমাদের কিছু হয়তো সিগনেচার কিছু ডিশ থাকতে পারে। স্পেসিফিক্যালি তোমরা যদি পুরুষও হও, নো ম্যাটার, বাট এই মহিলা এনার্জি পাচ্ছি যদি, নো ম্যাটার, জেন্ডার ম্যাটার করছে না এখানে। ইয়েস, তোমাদেরকে স্টার হিসেবেই দেখে যে তোমরা একটা মানে এরম টাইপের বসিটা, তোমাদের পার্সন খুব বসি হতে পারে, মানে নিজে যেটা বলে দেবো সেটাই শেষ কথা, খুব রাগীও হতে পারে অনেকের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে সেই মানুষটাকেও তোমরা তোমাদের মানে নিজেদের আয়ত্তে নিয়ে এসেছো এবং তোমাদের যে পজিশন তোমরা বসেছো এবং তাদেরকে সেই পজিশন থেকে বার করে দিয়েছো, এরকমই পাচ্ছি বের করে দিয়েছো। ওকে, তোমাদের ম্যানিফেস্টেশন খুব তাড়াতাড়ি পূরণ হয়। তোমাদের কাছ থেকে এরা কোনোরকমভাবে হেল্প নিয়েছিল আগে। ওকে, অ্যান্ড অনেকেই তোমাদের মানে তোমার পার্সনের এই বন্ধুটা বা বন্ধুরা, ওকে, কারণ দুভাবে তোমরা চয়েস করতে পারো, আলাদা আলাদা নাম নিয়ে চয়েস করতে পারো বা তোমরা একসাথে চয়েস করতে পারো। তো সেক্ষেত্রে বন্ধুরা বা বন্ধুটি কোনো রকমভাবে তোমাদের উপর ক্রাশ খেয়েছিল বা এখনও ক্রাশ খেয়ে আছে। ওকে, অ্যান্ড তাদের মনে হয় যে তোমরা তাদেরকে যতটা গুরুত্ব দাও, মানে তোমার পার্সনের বন্ধুদেরকে যতটা গুরুত্ব দাও বা দিতে আগে, নো ম্যাটার যদি এখন কথা না হয়ে থাকে এই মানুষের সাথে, তো সেক্ষেত্রে দেখে যে তোমরা সবাইকে খুব আপন ভেবে করো। এটা দেখো না যে কার কতটা ইনকাম আছে, এই মানুষটা হয়তো হতে পারে এটা কেউ এমন যে তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফের থেকে যাদের ইনকাম বা যাদের টাকা পয়সা বা প্রতিপত্তি সব দিক থেকে তাদের আর কি কিছু কম রয়েছে আর কি। ওকে, সমাজে হয়তো তাদের এই ওই লেভেলের রেপুটেশন নেই যে লেভেলে তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফের রয়েছে। তো সেক্ষেত্রে তাদের মনে হয় যে তোমরা তারপরেও তাদেরকে গুরুত্ব দাও, তারপরেও তাদের সাথে এত ভালোভাবে কথা বলো, তারপরেও তাদের এত কেয়ার করো, তো সেই জিনিসটা তাদের খুব পছন্দ হয় যেভাবে তোমরা তাদেরকে নার্চার করো। ওকে, অ্যান্ড তাদের তোমাকে দেখতে খুব ভালো লাগে, নো ম্যাটার তারা কোনোদিন বলেছে কি বলেনি, বাট কোনো রকম। এবং হতে পারে তোমাদের যাদের অনেক দিন বিয়ে হয়ে গেছে, আমি এরকমও পাচ্ছি তোমাদের বিয়ের সময়ের কথা তারা খুব বলে। অ্যান্ড বা তোমাদের যখন কম বয়স ছিল সেই সময়ের যে রূপ সে বর্ণনা তারা এখনও করে, যে বৌদি বা দাদা এই সেই এরকম টাইপের কিছু কথা তোমাদের সাথে হয়তো আলোচনা করে যারা একটু বয়স্ক দেখছো। আর যারা রিসেন্ট মানে তোমাদের বয়স বেশি না, সেক্ষেত্রে তোমাদের উপর তারা ক্রাশ খেয়ে আছে, যারা নতুন নতুন বিয়ে করেছো বা এমনি রিলেশনশিপে রয়েছো। ওকে, পছন্দ হয় খুব এবং তোমাদের কথাবার্তাগুলো খুব পছন্দ হয়। ওকে, এবং কিছু কিছু কথাবার্তা তাদের খুব কষ্টও দেয়। ওকে, অনেকের ক্ষেত্রে আমি এই কষ্টটা এরকমই পাচ্ছি যে কেন যে তোমরা তাদের হলে না। ওকে, এরকম টাইপের একটা এনার্জি পাচ্ছি তোমাদের এখান থেকে, তোমাদের কার্ড থেকে। ওকে, আমি এরকম মানে ওয়ার্ড পাচ্ছি এখান ওখান ওখান এখান এরকম। তোমরা হয়তো খুব বেশি ট্রাভেল করো, এখান থেকে ওখান যাও, ওখান থেকে এখান যাও, তো সেটাও তারা হয়তো জানে। এবং এরকম হতে পারে তোমাদের অনেক ব্যথা বেদনা এইসব রয়েছে যেগুলো তোমাদেরকে অনেক বেশি স্পিরিচুয়াল দিকে যেতে সাহায্য করেছে। আর আমি যেটা বললাম তাদের কোনো রোম্যান্টিক ফিলিংস রয়েছে তোমাদের প্রতি, তোমার পার্সনের তোমার পার্সনের বন্ধুদের আর কি, বা এই বন্ধুটি স্পেসিফিক্যালি তোমাদের প্রতি কোনো রকমভাবে ক্রাশ খেয়ে আছে এবং তোমাদের প্রতি তাদের ফিলিংস রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে তাদের ফিলিংস রয়েছে। ওকে, আমি এখান থেকে কিছু কার্ড দেখে নেব। ওকে, টার্টেল, তোমরা খুব ধৈর্যবান যেটা আমি পাচ্ছি ফার্স্ট, এবং তোমরা খুব ভাইব্রেন্ট, মানে কালার কম্বিনেশন দেখছো খুব ভাইব্রেন্ট, মানে অন্ধকারের মধ্যেও আলো তোমরা নিয়ে আসতে পারো। ওকে, তোমাদেরকে হয়তো এরা সবুজ কালারের ড্রেসে খুব পছন্দ করে, বা কমলা বা ইটগুড়ি ইটগুড়ি যে কালারটা হয়, ওকে, তো ওই রকম টাইপের যে কালারগুলো হয়, মানে কমলাও ঠিক না আর ঠিক লালও না, তার মাঝখানে যে কালারগুলো হয় আর কি, ওইরকম টাইপের কালারে এদের তোমাকে খুব ভালো লাগে। ওকে, বা এরা কোনো রকমভাবে এরকম টাইপের কোনো কালারে তোমাদেরকে শাড়ি বা কিছু ড্রেস গিফট করতে পারে বা করেছিল বিয়েতে, বা তোমরা বিয়েতে এরকম টাইপের কোনো কালারের ড্রেস পরেছিলে। ওকে, নো ম্যাটার। ওকে, তো এই জিনিসগুলো তারা খুব মনে করে এবং তারা তোমাদেরকে এরকম টাইপের কালারে খুব পছন্দ করে দেখতে এবং খুব ওপেন হার্ট চাকরা, তাদের কাছে তোমাদের হৃদয়টা অনেকবার মানুষ ভেঙেছে, কিন্তু তারপরেও তোমরা কিন্তু খুব গিভিং তাদের প্রতি এবং অন্যদের প্রতিও। তো এই জিনিসটা তাদের খুব পছন্দ হয়। ওকে, তো এটাই ছিল পাইল নাম্বার ওয়ান তোমাদের জন্য রিডিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। Thank you so much. Pile number two, তোমরা যারা কুইন অফ ওয়ান্স চয়েস করেছো বা তোমাদের যাদের জন্ম মার্চ, এপ্রিল বা জুলাই মাসে, তো এদের না কীরকম একটা বিরক্ত বোধ হয় এবং আমি একটু বিরক্তি ফিল করছি এই মানে পাইল থেকে। তোমার পার্সনের বন্ধুরা বিরক্ত বোধ করে যখনই তোমাদের পার্সনকে তোমার সাথে দেখে। তাদের মনে হয় যে যত রূপ রং আজ চড়েছে তোমার ওপর, মানে তোমার পার্সনের ওপর, সরি তোমার পার্সনের ওপর, মানে যতটা সুন্দর তোমার পার্সনকে এখন লাগে না, এটার একমাত্র কারণ তোমরা তার পাশে দাঁড়িয়ে থাকো বলে। ওকে, তোমাদের বিউটিটা তাদের বিউটিটাকে অনেক বাড়িয়ে দেয়, অনেক গুণ বাড়িয়ে দেয়, তাদেরকে অনেক বেশি এক্সপেন্সিভ বানিয়ে দেয়, আমি এরকম পাচ্ছি। ওকে, আর এই পার্সনটা এমন, মানে এই বন্ধুটা বা এই এই মানে তোমার পার্সনের এই বন্ধুগুলো এরকম যে এরা আর কি সবসময় ওই দেখতে সুন্দর, একটু হাইফাই এরম টাইপের পার্সনদেরকে খুব পছন্দ করে এবং এরম টাইপের পার্সনদেরকে এদের লাইফে অ্যাট্রাক্ট করে। একটু প্লে বয় প্লে গার্ল টাইপের এনার্জি আমি পাচ্ছি এখান থেকে, মানে তোমার পার্সনের বন্ধু বান্ধবরা এরম টাইপের আর কি অনেকটা, যে এর থেকে ভালো মেয়ে পেলে ওই মেয়েকে ছেড়ে দেবে, এর থেকে ভালো ছেলে পেলে ওই ছেলেকে ছেড়ে দেবে, এরম টাইপের এনার্জি পাচ্ছি আমি পাইল নাম্বার টু তোমাদের থেকে। অ্যান্ড কোনো রকমভাবে এরম এখানে কিছু একটা মানে গন্ডগোল হয়েছে আর কি। এরম হতে পারে যে তোমাদের পার্সন তোমাদের পার্সন তোমাকে প্রপোজ করেছে এবং তোমাদের তোমার পার্সনের বন্ধুরা তোমাকে প্রপোজ করেছে, বা এই বন্ধুরা স্পেসিফিক্যালি তোমাকে প্রপোজ করেছিল, কিন্তু তোমরা কোনো রকমভাবে একে একসেপ্ট করোনি, বা এরম হতে পারে কিছু একটা এরকম ঘটনা ঘটেছে যার কারণে, বা এটা হতে পারে অনেকের ক্ষেত্রে যে তোমার পার্সনের বন্ধুর সাথে তোমার আগে রিলেশনশিপ ছিল, তারপর তার সাথে ব্রেকআপ করে তোমরা এই মানুষটাকে বিয়ে করেছো, এরকম টাইপের অনেকের ক্ষেত্রে পাচ্ছি। এটা স্পেসিফিক্যালি কিছু জনের সাথে রেজোনেট করবে। ওকে, যার কারণে তারা খুব দুঃখে রয়েছে। তোমাদেরকে দেখে যে তোমরা খুব বোল্ড টাইপের পার্সোনালিটি। ওকে, তোমার পার্সনের বন্ধুরা দেখে তোমরা খুব বোল্ড টাইপের পার্সোনালিটি, যেটা নিজে ভাববে সেটাই করবে, কারোর কথাই চলবে না, এবং তোমাদের কোনো সাইকিক পাওয়ার রয়েছে, স্পিরিচুয়াল কোনো ব্যাপার রয়েছে, কোনো তন্ত্রমন্ত্র জানো, জাদু করে ছেলে ফাঁসানো মেয়ে ফাঁসানো, এগুলো তোমার কাছে কোনো ব্যাপার না। ওকে, একটু রেগে আছে, আমি এই এনার্জিটা রাগেরই পাচ্ছি, এবং জাস্টিস তোমার সাথে কোনোদিন হবে না। ওকে, সব জায়গায় তুমি জিতবে, এত হার্ট ব্রেক করবে, এত কিছু হবে, তারপরেও তোমরা জিতবে সব জায়গায়। ওকে, জাস্টিস কোনো মতেই পাচ্ছ না। এবং এই মানুষটা এখনও পর্যন্ত তোমাদেরকে ম্যানিফেস্ট করে, এটা কীরকম যেটা বললাম, দেখো একদম হান্ড্রেড পার্সেন্ট এটা কোনো তোমাদেরকে প্রপোজাল প্রপোজাল দিয়েছিল। এটাও হতে পারে তোমাদের অলরেডি বিয়ে হয়ে গেছে, তারপরেও তোমাদের এই পার্সন মানে হাজব্যান্ডের যে বন্ধুটা রয়েছে সে আর কি তোমাদেরকে কোনো রকমভাবে বিয়ের অফার দিয়েছিল বা কোনো রকম এরকম টাইপের প্রেমের প্রস্তাব কিছু একটা দিয়েছিল। আর অনেকের ক্ষেত্রে এরকম হতে পারে যে এই পার্সনটার সাথে তোমাদের কোনো রকম এখনও সম্পর্ক রয়েছে, ওকে, বা এই পার্সনটা দুজনে জাগেল করছো, এরকমও অনেকের ক্ষেত্রে হতে পারে যে এখনও পর্যন্ত তোমরা দুজনকে জাগেল করছো, এই এই তোমার পার্সনের এই বন্ধুটাকেও জাগেল করছো এবং তোমার পার্সনকেও। ওকে, যারা এখনও রিলেশনশিপে, লাভ রিলেশনশিপে রয়েছে, বা তোমরা যারা বিবাহের পরেও থার্ড পার্টিতে রয়েছে অনেকে, ওকে, তো এরকম পাচ্ছি আমি। অ্যান্ড বেশিরভাগ ক্ষেত্রেই পাচ্ছি যে এই মানুষটাকে তোমরা ছেড়ে দিয়েছো, পাস্টের এনার্জি আর কি, ছেড়ে দিয়েছো। অ্যান্ড কোনো রকমভাবে এরা এখন স্যাড রয়েছে এবং খুব স্যাড সং শোনে এবং তোমার কথা মনে পড়ে এদের খুব, এবং তোমার জন্য এরা চোখের জলও নষ্ট করেছে অনেক। রাতে এরা ঘুমোতে পারে না, যেটা আমি বলছি, দেখো কার্ড বলছে। হুম, এটা তোমাদের আশেপাশেরও কেউ হতে পারে, মানে তোমরা যদি একই পাড়াতে বিয়ে করে থাকো অনেকেই, বা এরম টাইপের কাছাকাছি বিয়ে করে থাকো, তো তো একে এই পার্সনটা তোমাদের আশেপাশে থাকে, এরম টাইপের কিছু। ওকে, এখানে অনেক কিছু হিডেন রয়েছে এই সম্পর্কে, এই সম্পর্কটা খুব জটিল সম্পর্ক। ওকে, তো তোমরা জানবে অনেক বেশি করে। এবং এরকম পাচ্ছি যে তোমার পার্সনের বন্ধুরা এই ব্যাপারটা জানে, যে তোমাদের এই জটিলতার ব্যাপারে জানে, যে কি ঝামেলা হয়েছিল সম্পর্কের মধ্যে বা কি এ হয়েছিল, এই ব্যাপারটা জানে। ওকে, অ্যান্ড এটা যাদের যাদের সাথে রেজোনেট করছে না, কারণ সবাই দেখবে, তো তাদের ক্ষেত্রে এটা এই তোমার পার্সনের বন্ধুরা আর কি অবভিয়াসলি তোমাকে খুব হাইফাই একজন পার্সন হিসেবে দেখে, খুব কস্টলি তোমরা মেকআপ করো, ড্রেস আপ করো, মানে কস্টলি দেখতে লাগে আর কি, নো ম্যাটার সেটা কস্টলি হতে পারে নাও হতে পারে। এবং তোমরা যেখানে বসো, যেখানে থাকো, সেই জায়গাটা পুরো আলোয় আলোকিত করে দাও, তোমাদের অরাটাই এরকম, তোমরা খুব এক্সপেন্সিভ, যে ওয়ার্ডটা বারবার আসছে, তোমরা খুব এক্সপেন্সিভ, যার জীবনেই যাবে তার জীবনেই আর কি এক্সপেন্সেস বাড়িয়ে দেবে, মানে টাকা পয়সা খরচা তো করাবেই <laughs> তাদের মনে হয়, আর আর টাকা পয়সা দিয়ে খরচা নাও করাও, বাট মানে সেই জিনিসটা, সেই জায়গাটা আর কি দামি দামি মনে হবে। তোমরা যদি কোনো একটা সাধারণ রেস্টুরেন্টেও খেতে চলে যাও, সেই রেস্টুরেন্টের ভ্যালু বেড়ে যাবে, এরকম টাইপের ব্যাপার। তোমরা যদি একটা সাধারণ কিছু ড্রেস পরে নাও, সেই ড্রেসটা কিছুদিন পর থেকে অন্যরা ফলো করবে পরা। <laughs> তো এরকম টাইপের একটা এনার্জি হিসেবে দেখে ইনফ্লুয়েন্সার, মানে ইনফ্লুয়েন্সিয়াল কোনো পার্সন তোমরা। ওকে, কোনো ইনফ্লুয়েন্সারও দেখতে পারো এই রিডিংটা, মানে এই পাইলটা স্পেসিফিক্যালি। ওকে, তো এটাই ছিল পাইল নাম্বার টু তোমাদের জন্য রিডিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। Thank you so much. Pile number three, তোমরা যারা পেজ অফ ওয়ান্স কার্ডটা চয়েস করেছো বা তোমাদের যাদের জন্ম মে, অগাস্ট বা অক্টোবর মাসে, তো এই পার্সনটা তোমাদের ব্যাপারে খুব একটা বেশি কিছু জানে না এবং মানে তোমার পার্সনের বন্ধুরা, ওকে, স্পেসিফিক্যালি যদি কোনো পার্সনের ব্যাপারেও ধরে থাকো তো এরা খুব একটা তোমাদের ব্যাপারে জানে না। হতে পারে যে তোমরা খুব একটা বেশি ইনফরমেশন কাউকে দাও না, নিজেদের মধ্যে সব কিছু রাখো, ওকে, বা তোমার পার্সন হয়তো খুব একটা বেশি বন্ধুবান্ধব নেই অনেকের ক্ষেত্রে, বা তোমাদের কোনো বন্ধুবান্ধব অত বেশি নেই, ওকে। এরা মোটামুটি দেখে যে তোমাদেরকে দেখতে তোমাদের বয়সের তুলনায় অনেকটা কম লাগে, আর তোমাদের হয়তো হতে পারে যে তোমাদের এজ ডিফারেন্সটা খুব কম দুজনের মধ্যে, বা এটা হতে পারে একজন খুব বয়সে বড়, একজন অনেকটা বয়সে ছোট, ওকে, এরকম টাইপের, মানে একটা এজের একটা ব্যাপার রয়েছে এখানে। অ্যান্ড এই পার্সনটা অ্যাকচুয়ালি দেখে যে তোমরা ফিজিক্যালি, মানে তাদের আর কি ধারণা যে তোমরা ফিজিক্যালি খুব ভালো, তোমাদের ফিগারটা খুব ভালো, মানে পারফেক্ট ফিগার রয়েছে এবং তোমাদের চুলটাও খুব সুন্দর, মানে তোমাদের রূপের খুব বর্ণনা রয়েছে, তোমরা দেখতে মানে ইয়াঙ্গার অ্যান্ড তাদের মনে হয় যে তোমরা খুব ভালো, গুড ইন বেড আর কি, এরকম তাদের চিন্তাভাবনা রয়েছে। তারা খুব বেশি ফ্যান্টাসাইজও করে তোমাদেরকে নিয়ে, ওকে, তোমার পার্সনের যে বন্ধুরা রয়েছে। অ্যান্ড তাদের মনে হয় যে তোমরা খুব উচ্চাকাঙ্ক্ষী, ওকে, মানে অ্যাম্বিসিয়াস কোনো পার্সন তোমরা, তোমার পার্সনের বন্ধুরা তোমাকে এইভাবে দেখে বা এই স্পেসিফিক এই বন্ধুটা এইভাবে দেখে। অ্যান্ড এরা তোমার ব্যাপারে ফোকাস দিয়ে রেখেছে, ওকে, তোমাদের সাথে কথা বলা, তোমাদের কাছে আসার খুব ইচ্ছে রয়েছে, মানে তোমাদের সাথে ফ্রন্ট টু ফ্রন্ট মিট করার খুব ইচ্ছে রয়েছে এই পার্সনটার, ওকে, বা স্পেসিফিক্যালি এই পার্সনগুলোর। এই পার্সনটা কোনো রকমভাবে তোমাদের মানে পার্সনের যে বন্ধুরা রয়েছে আর কি, তারা কোনো রকমভাবে শত্রুতা করেছে তোমাদের সাথে আগেও, কোনো রকমভাবে তোমাদের সম্পর্কে যদি ব্রেক লেগে থাকে বা কোনো রকমভাবে কিছু ক্ষতি হয়ে থাকে, তো তাদের বড় অবদান রয়েছে এই সম্পর্কে, ওকে। এবং তোমাকে কথার জালে আর কি মানে ফাঁসানোর ইচ্ছে রয়েছে, মানে কোনো রকমভাবে তাদের করার ইচ্ছে রয়েছে আর কি, মানে তাদের জীবনে তোমরা চলে আসো, কারণ কোনো না কোনোভাবে তাদের মনে হয় যে তোমার পার্সন অনেক বেশি ভালো কাউকে ডিজার্ভ করে না, ওকে, মানে তোমার মতো কোনো পার্সনকে ডিজার্ভ করে না, বাট তোমাদেরকে পেয়ে গেছে, ওকে। তোমাদের যে কোয়ালিটিসগুলো রয়েছে সেইগুলোর মানে তাদের ওয়াইফ বা হাজব্যান্ড, মানে তোমার পার্সনের ওয়াইফ বা হাজব্যান্ড বা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের মধ্যে থাকা উচিত ছিল না, কারণ তোমার পার্সন কোনো এভারেজ ফ্যামিলি থেকে বিলং করে বা কোনো রকম কোনো এভারেজ পার্সন, এরকম টাইপের তাদের ধারণা রয়েছে। ওকে, এবং কোনোরকমভাবে তোমাদের এই সম্পর্ক ভাঙা বা গড়া অনেকবার ওরকম কিছু হয়েছে অনেকের ক্ষেত্রে, নো কন্ট্যাক্ট থাকতে পারে অনেকের ক্ষেত্রে। ওকে, তো সেই সব ব্যাপারে তারা জানে, কিন্তু তারপরেও কী করে তোমাদের যে মানে তোমার পার্সনের ইচ্ছে কী করে পূরণ হলো সেটা তারা ভাবছে। ওকে, এবং তোমাদের সাথে এরকম চালাকি বদমাশি করতে গিয়ে মানে তোমার পার্সনের বন্ধুরা অনেক কিছু হারিয়েওছে, অ্যান্ড স্পেসিফিক্যালি তোমাকে হারানোটাই সব থেকে বড় হারানো। এবং তারা দেখে তোমরা খুব প্যাশনেট টাইপের পার্সন। ওকে, মানে যে কোনো জিনিসে তোমাদের সব কিছুতে আগে থাকো তোমরা। ওকে, অ্যান্ড তোমাদের ব্যাপারে খুব রিসার্চ চালায় যে তোমরা কি করছো, মানে স্পাই করা, তোমাদের ব্যাপারে ভাবা, কারণ আমি ফার্স্টেই বললাম তোমাদের ব্যাপারে খুব একটা ইনফরমেশন এদের কাছে নেই। ওকে, অ্যান্ড তোমাদের নামে প্রচুর এরা কথাবার্তা রটিয়েওছে আগে। ওকে, এবং তোমাদের ব্যাপারে, তোমাদের সম্পর্কের ব্যাপারে প্রচুর কথাবার্তা রটায়, প্রচুর কথাবার্তা বলে। তোমরা বিবাহিত হলেও তোমাদের ব্যাপারে খুব আলোচনা হয় তোমাদের মানে ফ্রেন্ড সার্কেলে, তোমাদের পার্সোনাল ফ্রেন্ড সার্কেলে। ওকে, তোমরা খুব মানে চর্চিত বিষয়। ওকে, তোমাদের ড্রেসিং সেন্স কিছুটা আলাদা হতে পারে সাধারণ পার্সনের থেকে আলাদা, তো তোমাদের ড্রেসিং সেন্স নিয়েও অনেক কথাবার্তা হয়, ভালো খারাপ সব রকম কথাবার্তা চলে। ওকে, তো এটাও পাচ্ছি, দেখে নেব এখান থেকে তারা অ্যাকচুয়ালি তোমাকে কেমন চোখে দেখে। কেমন ইয়েস, তোমরা সব কিছু জমিয়ে রাখো, প্রিজার্ভ করে রাখো, কোনো কিছু খুব একটা আউট করো না, এবং তোমাদেরকে কোনো জায়গাতে হারানো খুব মুশকিল ব্যাপার। দেখতেই পাচ্ছ তোমরা ছুটছো, তোমাদেরকে মানে তোমাদেরকে ধাওয়া করাও মুশকিল ব্যাপার, তোমার আশেপাশে কাউকে আর দেখতে পাচ্ছ না, মানে তোমরা একা ছুটছো, মানে এতটা দূর এগিয়ে গেছো যেখানে তোমাকে আর পেছনে মানে ফেরানো যাবে না। ওকে, মানে একটা এমন জায়গা, মানে একটা লাইন ক্রস করে গেছো তোমরা, সেই জায়গা থেকে তারা তোমাকে আর নিয়ে ফিরিয়ে আনতে পারবে না। ওকে, সেই পুরোনো পজিশানে, যাতে তোমাদের এই সম্পর্কে তারা আর কোনোরকমভাবে কিছু করার ক্ষমতা তাদের তো নেই, সেটা তারা জেনে গেছে, কিন্তু তাদের জীবনেও যে তারা তোমাকে নিয়ে আসবে অ্যাজ আ ফ্রেন্ড হতে পারে, সেটা গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ যাই হতে পারে, তো সেটাও কিন্তু তাদের আর কোনো ক্ষমতা নেই। ওকে, তোমরা খুব অ্যাডাপ্টেবল, তোমরা যে কোনো সিচুয়েশনে যে কোনোভাবে মানিয়ে নিতে পারো। ওকে, তোমাদেরকে টাফ টাইম দেওয়া খুব কঠিন জিনিস, তো এটা তারা ভাবে। ওকে, এটাই ছিল পাইল নাম্বার থ্রি। বাট আমি যেটা পেলাম যে তোমাদের বন্ধুবান্ধব, সরি তোমার পার্সনের বন্ধুবান্ধবের যে সার্কেলটা রয়েছে খুব একটা ভালো না, খুব একটা ভালো চায় না তোমাদের, তোমার পার্সনের জন্য বা তোমাদের জন্য, তোমাদের সম্পর্কের ব্যাপারে খুব একটা ভালো ধারণা নেই। ওকে, তো এটাই পেলাম তোমাদের থেকে পাইল নাম্বার থ্রি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।
Pile number four, তোমরা যারা কিং অফ সর্টস চয়েস করেছো বা তোমাদের যাদের জন্ম ফেব্রুয়ারি, জুন বা ডিসেম্বর মাসে, এই পার্সনটা বা তোমার পার্সনের এই বন্ধুগুলো আর কি, বা এই বন্ধুটি তোমাদেরকে দেখে খুব বুদ্ধিমান কোনো পার্সন, খুব চালাক, চতুর, এরকম টাইপের ওয়ার্ড পাচ্ছি আমি। অ্যান্ড খুব ব্রিলিয়ান্ট। তোমরা তোমাদের একাডেমিক কেরিয়ার তোমাদের খুব ভালো হতে পারে, তোমাদের পড়াশোনায় তোমরা খুব ভালো হতে পারো, তোমাদের বুদ্ধি খুব রয়েছে অ্যান্ড বিভিন্ন দিকের নলেজ তোমাদের রয়েছে, প্রচুর নলেজ মানে নলেজ রয়েছে তোমাদের, এবং তোমাদেরকে কোনো অজানা শক্তি হেল্প করে তাদের মতে। ওকে, ইয়েস, তোমাদের জীবনটা তোমরা অনেকভাবে চেঞ্জ করে ফেলেছো যেটা তারা কোনোভাবেই আশা করেনি। ওকে, তোমরা খুব প্রোটেক্টেড পার্সন, এটাও তারা দেখে। ইয়েস, খুব জেলাস ফিল করছে পাইল নাম্বার ফোর। তোমার পার্সনের যে বন্ধু বান্ধবীরা রয়েছে তারা স্পেসিফিক্যালি এই পার্সনটা এমন কেউ হতে পারে যেটা মানে তোমার পার্সনের অপোজিট জেন্ডার, মানে তোমার পার্সনের তোমার পার্সন যদি ফিমেল হয় তাহলে এই পার্সনটা কোনো মেল হবে। ওকে, তো সেক্ষেত্রে তোমার সাথে তারা খুব কম্পেয়ার করে নিজেদেরকে। একদম পাইল নাম্বার থ্রিটাও তোমরা একবার দেখতে পারো, অনেকটা সিমিলার এনার্জি। তো তাদের কোনো রকমভাবে মানে তোমাদের সম্পর্কটা পছন্দ না, সম্পর্কটা দেখতে খুব সুন্দর লাগে তাদের, এবং কোনো রকমভাবে হার্ট ব্রেক তাদের হয়েছে। ওকে, হতে পারে যে তারা তোমাকে প্রপোজাল দিতে চেয়েছিল কিন্তু সেটা হয়নি। তোমরা হতে পারো যে সেম কলেজে পড়তে বা কোনো রকমভাবে তোমরা রিলেশনশিপে ছিলে না যে সময়, সেই সময় হয়তো বা তোমরা হয়তো তোমাদের রিলেশনশিপটাকে জানাওনি, তো তারা ভেবেছিল যে তোমাকে প্রপোজ করবে, কিন্তু যখন প্রপোজ করতে যাই জানে যে তুমি অলরেডি রিলেশনশিপে রয়েছো, তো সেক্ষেত্রে তাদের হয়তো প্রপোজালটা তোমার সামনে আসেনি, বাট তোমরাও জানতে যে এদের এরম চলছে কিছু। অ্যান্ড তোমরা যতটা গ্রো করেছো তারা তারা হয়তো এমন কোনো পার্সন ছিল, এরা কোনো এরম তোমার থেকে একটু বয়সে বড় হতে পারে, তোমার মানে পার্সনের যে বন্ধু, এই বন্ধুটা স্পেসিফিক্যালি কোনো বড় হতে পারে তোমাদের থেকে বয়সে, হয় না অনেক সময় দশ বারো বারো বছরের ডিফারেন্সেও অনেকে অনেককে বন্ধু বলে, তো সেক্ষেত্রে এরকম টাইপের কোনো বন্ধু হতে পারে এটা। তো সেক্ষেত্রে তারা ভেবেছিল তোমরা তো অনেকটা বয়সে কম, ছোটো, তো তাদের সাথে কোনো জায়গায় পেরে উঠবে না, তোমাদের থেকে সবসময় তারা এগিয়ে থাকবে এবং তোমাদেরকে সবসময় এদের কাছ থেকে কোনো হেল্প নিতে হয় বা গাইডেন্স নিতে হয় বা কিছু, কিন্তু সেটা হয়নি। তোমাকে তারা বাচ্চা হিসেবেই দেখতে চেয়েছিল কিন্তু সেটা হয়নি। আর অনেকের ক্ষেত্রে আমি এরকমও পাচ্ছি যে তোমাদের এই স্পেসিফিক্যালি এই বন্ধুটার কোনো বাচ্চা থাকতে পারে এবং তোমাদেরও কোনো বাচ্চা থাকতে পারে, এবং খুব কাছাকাছি ডেট অফ বার্থ হতে পারে তোমাদের বাচ্চার এবং এর বাচ্চার, মানে তোমার পার্সনের বন্ধুর বাচ্চার আর কি। তো সেই ক্ষেত্রে তারা খুব তোমাদের বাচ্চার সাথে তাদের নিজেদের বাচ্চার তুলনা করে। আর এটা এরকম কোনো পার্সন হতে পারে তোমার পার্সনের ছোটোবেলাকার বন্ধু একই পাড়ায় থাকে, তো সেই ক্ষেত্রে মানে পাড়ার আর কি প্রতিবেশী আর কি এটা। তো সেক্ষেত্রেও মানে ছোটোবেলা থেকে না অনেক রাগ দুঃখ খুব জমানো রয়েছে, এবং তারা কখনোই চায়নি যে তোমাদের জীবনে এরকম একটা ভালো বুদ্ধিমান এরম টাইপের কোনো মহিলা বা পুরুষ তোমাদের লাইফে আসুক। ওকে, তো সেই হিসেবে আর কি একটা দুঃখ রয়ে গেছে। অ্যান্ড তাদের যে আসল রূপটা, তারা যে কীরকম মানুষ সেটা তোমার কারণে কোনো রকমভাবে আউট হয়ে গেছে। ওকে, তাদের চরিত্রটা হতে পারে এরা হয়তো কোনো রকম দিলফেক টাইপের পার্সন হতে পারে, মানে অনেক এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এরম টাইপের কোনো পার্সন হতে পারে, মানে তোমার পার্সনের বন্ধুরা বা এই বন্ধুটা। তো সেই ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা কিন্তু সামনে চলে এসেছে এবং এটা লুকিয়ে করতো তারা, অনেকে তাকে দেখিয়ে করে, এটা লুকিয়ে করতো। তো সেই সেই জিনিসটা তোমার কারণে সামনে এসছে, তো সেই কারণেও তোমাকে তারা পছন্দ করে না। তো একটা কার্ড দেখে নেব, সোয়ান। ওকে, তোমাদের কিছু জিনিস তাদের মনে হয় যে তোমরা ফিজিক্যালি খুব অ্যাক্টিভ থাকো এবং তোমরা খুব বই টই পড়াশোনা করো, পড়াশোনায় তোমরা খুব ভালো, যেটা আমি বললাম ফার্স্টে একাডেমিক তোমাদের ভালো রয়েছে, মানে নাম্বার টাম্বার খুব ভালো পেয়ে এসছো। এবং সেক্ষেত্রে হতে পারে তাদের যে ওয়াইফ বা হাজব্যান্ড, মানে তোমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ বা হাজব্যান্ড এত বেশি পড়াশোনায় শিক্ষিত না বা এত বেশি তোমার মতো ভালো রেজাল্ট করেনি। ওকে, তো সেই ক্ষেত্রে একটা কম্প্যারিজন সবসময় থাকে এবং তোমরা হয়তো শুধুমাত্র পড়াশোনা না, নাচ গান আঁকা বিভিন্ন মানে এক্সট্রা যে অনেক কিছু রয়েছে সেই জিনিসগুলোতেও তোমরা খুব পারদর্শী, যে জিনিসটা কিন্তু তাদের একদমই পছন্দ হয় না। ওকে, তারা সবসময় নিজের ওয়াইফ বা হাজব্যান্ডের সাথে তোমাদের তুলনা করতে থাকে সবসময়। ওকে, এবং তাদের মনে হয় কোথাও না কোথাও তোমরা খুব কিপটে, হয়তো কোনো কিছু তারা চেয়েছিল বা কোনো কিছু জায়গাতে তোমরা খুব একটা বেশি খরচা করতে পছন্দ করো না। ওকে, এদের মনে হয় যে তোমার সামনে গেলেই বা তোমাদের সাথে মিশলেই তাদের যে প্রতিপত্তি সেটা কমে যায়, মানে তোমরা তাদেরকে আউটসাইন করে দাও, মানে তোমাদের তোমরা খুব বুদ্ধিমান, তো কথায় পেরে ওঠে না, সব জায়গায় যেখানে যেতে সেখানে তোমার কাছে এসে হেরে যায়, তো সেই জিনিসটা তাদের একদমই পছন্দ হয় না। ওকে, তো সেই জিনিসটাই মানে খুব একটা ভালো এনার্জি নেই, এনভি এনার্জি, জেলাসি এনার্জি এরকম পাচ্ছি আমি। ওকে, তো এটাই মানে তোমাদের প্রতিও তাদের জেলাসি রয়েছে, নো ম্যাটার তারা অপোজিট জেন্ডারই হোক না কেন। তো এটাই ছিল পাইল নাম্বার ফোর তোমাদের জন্য রিডিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। Thank you so much.